আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Day 1 কচুয়া চাঁদপুর। তো চলে আসলাম চাঁদপুরে আমার একটা কাজের সুবাদে। তো সেই কাজের আগে কাজটা শেষ, ফার্স্টে ঢুকলাম তাদের অফিসে ঢুকি, তারপরে কাজটা শেষ করলাম। ফার্স্ট প্রারম্ভিক যে কাজটাগুলো থাকে সাইন টাইন সয় সবগুলো শেষ করে তারপর হচ্ছে ডকুমেন্টসগুলো জমা টমা দিই। তারপর আমাকে আরেক জায়গায় নিয়ে গেছে তারা, ওইখানে তাদের যে কর্মস্থল সেখানে নিয়ে গেছে। তো এই আসলে গাইড করে যাওয়া হচ্ছে, এই কারণে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে কচুয়া চাঁদপুরে একটা উপজেলা মাত্রই। তো এটা হচ্ছে একটা গ্রাম্য একটা পরিবেশ দেখানো যাচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। তো এই এরিয়াটা খুবই সুন্দর লাগতেছে, আর প্লাস হচ্ছে গ্রাম্য পরিবেশ একেবারে খুবই ভালো লাগতেছে। রাস্তাঘাটটা খুবই মডার্ন তাদের, মানে আধুনিক আছে। কিছু কিছু রাস্তায় খুবই খারাপ অবস্থা, মানে উঠে নামা করে আর কি। রাস্তা খুবই ভাঙাচোরা। কিছু রাস্তা আবার ভালো, এই রাস্তাটা খুবই ভালো ছিল, যাইতে বেশি সময় লাগে নাই। তো এই যাচ্ছি আমরা হচ্ছে আরেকটা তাদের ডিস্ট্রিক্ট আছে, ওইটার মধ্যে যাচ্ছি। মানে এখানে কচুয়ার মধ্যে কয়েকটা মানে প্রায় থানা আছে, প্রায় 16টা না কয়টা থানা মেবি, এক্স্যাক্টলি আমার এখন মনে পড়তেছে না, বাট এরকমই। তারপরে আমরা ঢুকলাম একটা রেস্টুরেন্টে ঢুকি একটা চা খেলাম আর কি। আমরা একটা সকাল নাস্তা এখানে করলাম, করে তারপর চাটা খেয়ে তারপর আবার চলে আসলাম। এটা হচ্ছে আমার কাজ শেষ হওয়ার পর পরে আসলাম। আমি একটা দোকানে আসলাম, আমার বালিশ প্লাস হচ্ছে ঢাকা থেকে অনেক কিছু আনি নাই, এখান থেকে নিতে হচ্ছে, কারণ এখানে থাকতে হলে তো অনেক কিছু নিতে হবে। প্লাস হচ্ছে বালিশ আর হচ্ছে তোষক, এই দুইটা নিয়ে নিই বাসায় চলে আসলাম। বাসায় এসে এগুলো রুমে রাখি, তারপর কাজ শেষ করে চলে আসলাম।